হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমি আজকের আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম, আমি কাকলি। আর চলো আমার ব্লগ ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এখানে আমি আনাজ কাটছি রান্না করবো বলে। তো আজকের আমি সমস্ত কাজটা তুলে নিয়ে অল্প অল্প কিছু কাজ যেগুলো করছিলাম, অনেক ব্লাই অনেক বেলায় ভিডিওটা করেছি তোমাদেরকে দেখানোর জন্য। দেখো আমি ঘরের পুরো চারপাশে আমাদের পুরো সামনেটা আমি দেখাচ্ছিলাম। আর এই দেখো এখানে হচ্ছে কি আমি আনাজ কাটছি, এখানে হচ্ছে কি আমি উচ্ছে আর আলু কাটছিলাম রান্না করবো বলে। আর এখানে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে আমার উনানে। আর এখানটায় আমি সব গুছিয়ে নিয়েছি, আমার তো সব কাটাকুটি হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ, আর শিলে নিয়ে নিয়েছি আমি জিরে আর আদা বেটে দেবো তরকারিতে। তো আমি ডাল বাটছিলাম। আর এখানে দেখো আমি পুরো ডাল টাল রেডি করে নিয়েছি, কারণ ডালের ছোটো ছোটো মানে বড়া করে আর তরকারিতে দেবো বলে উচ্ছে আলু কাঁচকলার তরকারিতে বড়ি করে খুব ভালো লাগে ডালের বড়িটা। তো সেই জন্য আমি শিলে বেটেই আর কি ওটা করবো বলে ভিজিয়েছি। আর এই দেখো এখানে আমি আনাজ ধুয়েছি, এখানে আমার ধোয়া হয়ে গেছে। এই দেখো প্রায় আমার ধোয়া শেষ। আর এই দেখো এখানে দেখতেই পাচ্ছ, এখানে আমার ছেলে উঠেছে গাছে, গাছের ডাল কাটছে। বাবা বলছে যে ডালগুলো কেটে দে তো। আর আমার ছেলে দেখো কোথায় উঠেছে, উঠে ডালগুলো কাটছে। আর আমি ক্যামেরা ধরে ভিডিও করছিলাম। তো আমার ছেলে বলছে তুমি ভিডিও করছো আমাকে, আমি গাছে উঠেছি। তো বন্ধুরা আমার এই ছোটো ছোটো ব্লগ ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তো প্লিজ আমাকে কমেন্ট করবে আর একটু শেয়ার করে দেবে, লাইক করবে, শেয়ার করবে। আমি অনেক কষ্ট করে ভিডিও করি। আর দেখো আজকে ছেলে আছে বলে ঘরে একটু ভিডিও আমার ক্যামেরা ধরে দেয়, আর না তো আমি একা একা খুবই পরিশ্রম করি। আমার একটা ছোটো বাচ্চা নিয়ে আমি খুবই পরিশ্রম করে ভিডিও করি। আর তোমরা আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে বলবে। আর এ দেখো এখানে আমি চলে এসেছিলাম সংসারে আমার সমস্ত কাজ বাজ করে, আর সন্ধ্যেবেলা চলে এসেছি এখানে সবাই মিলে আমরা রাজ রাজ ঠাকুর দেখতে। আর এ দেখো আমরা চলে এসেছি এখানে ঠাকুর দেখতে। আর এ দেখো আমরা কত সুন্দর ঠাকুর, দেখো কত সুন্দর লাগছে। আমরা সবাই একসঙ্গে চলে এসেছি ঠাকুর দেখতে। তোমরাও দেখো বন্ধুরা, তোমাদেরও খুব ভালো লাগবে। দেখতে থাকো আমার এই ভিডিওটা, দেখো কত সুন্দর ঠাকুর, কি ভালো লাগছে দেখো। তো আমি দেখো সবটা তোমাদেরকে ঘুরে আমি দেখাতে পারিনি পুরো মেলাটা, কারণ অনেক প্রচুর ভিড় ছিল, তার কারণে আমি ঘুরে ঘুরে ক্যামেরাটা দেখাতে পারিনি। খুব কষ্টে ঢুকেছি ওর মধ্যে, ভিড়ের মধ্যে, কারণ ছোট বাচ্চা আর আমার কোলে তো বাচ্চাই ছিল, ছোট পুচকুসোনা ছিল, আর অত ভিড়ের মধ্যে ঢোকাটা খুব মুশকিলে পড়ে যেতাম। সেই জন্যে তোমাদেরকে পুরোটা আমি ঘুরে ঘুরে দেখাতে পারিনি।
তো বন্ধুরা, আমার এই ব্লগ ভিডিওটা কেমন লাগবে তোমাদের প্লিজ তোমরা কমেন্ট করে আমাকে বলবে। আরও নিত্য নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি তুলে ধরবো। তো এই দেখো এখানে কত সুন্দর, আর আমার কোলে তো পুচকুসোনা এসেছিলো, ও খুব ভয় করছিল ঠাকুর দেখে, গলাটা পাজা করে ধরেছিল। তোমরা বুঝতেই পারছো একলা একলা হাতে মানে ক্যামেরা ধরে ধরে।